এর ভেতরে আলু আছে।
আলুর পুরটার মধ্যে বিভিন্ন মশলা দিয়ে বানানো, তাই তো? এটাও কি aloo paratha হচ্ছে? এই হচ্ছে আলুর পরোটার পুর, যেটা আলুর পরোটাতে ব্যবহার করা হয়। এটা কিসের প্লেট রেডি করছে? ও, আলুর দম আছে না? এই যে আলুর দম, থালাটা খোলো। এখানে একটা সব থেকে বড় ভালো ব্যাপার লাগলো, যেটা ডিসপোজাল প্লেট ইউজ করছে কাকুরা।
গোটা কি কেটে দেবো? কাটতে হবে না, গোটা দুটো দুটো আছে। পাঁচ টাকা।
এই যে এটা হচ্ছে গোটা প্লেট, যেটা পঁচিশ টাকা প্লেট aloo paratha. এই যে পরোটা, স্যালাড, একটা টমেটো সস, চিলি সস আছে, আর আলুর দম আছে। প্রথমে পরোটাটা দেখাই, কতটা মোটা দেখো পরোটাটা।